পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খেতাম, দুই কদমে চুমু খেতাম, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, ওই লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, ওই লোহিত সাগরের তীরে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খেতাম, দুই কদমে চুমু খেতাম, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, ওই লোহিত সাগরের তীরে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খেতাম, দুই কদমে চুমু খেতাম।